একটি পুজো বন্ধের কাহিনী শোনাবো আজকের এই প্রতিবেদনে। আপনারা জানেন একশো বারো ফুটের পুজো, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ একদিন বলেছিলেন যে একশো বারো ফুটের পুজো হচ্ছে, যদি স্ট্যাম্পেড হয়ে যায় তাহলে কি হবে? ফাইবার দিয়ে তৈরি করেছিলেন গ্রামের মানুষ, এবং বিশাল একটা ধান ক্ষেতের মধ্যে পুজোর আয়োজন করেছিলেন। পুজোর উচ্চতা কত ছিল? একশো বারো ফুট। তাতে নাকি মানুষ স্ট্যাম্পেড হয়ে যাবে, তাই পুজো বাতিল হয়ে গিয়েছিল। এবং সেখানকার রানাঘাটের সাংসদ ছিলেন আপনারা জানেন জগন্নাথ সরকার। ফলে বিজেপির পুজো, বিজেপি থাকতে পারে এই অজুহাতে কানে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, পুজোটা স্ট্যাম্পেড হওয়ার কারণ দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। মানে অর্থাৎ সরকার অনুমতি দেননি এবং শেষ পর্যন্ত তারা আদালতে দৌড়দৌড়ি করেও শেষ পর্যন্ত হতাশ হয়ে গিয়ে ষাট লক্ষ টাকা গ্রাম থেকে, মফস্বল থেকে বড় স্পন্সর ছাড়াই জোগাড় করে শেষ পর্যন্ত পুজোটা করতে গিয়েও মূর্তি তৈরি হয়ে গিয়েছিল, ফাইবারের মূর্তি, সেই পুজো করতে দিলেন না। ইউনেস্কোর প্রতিনিধিরা আসার কথা ছিল, সেই পুজো করতে দিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আচমকা একদিন প্রেস কনফারেন্সের শেষে বললেন, আমি শুনলাম কোথাও একটা একশো বারো ফুটের পুজো হচ্ছে, আমি প্রশাসনকে বলবো এক্ষুনি খোঁজ নিতে, যদি স্ট্যাম্পেড হয়ে মানুষ মারা যায় কে দায়িত্ব নেবে? ব্যাস পুজো বন্ধ। শেষ পর্যন্ত পুজোটা করতে পারলেন না রানাঘাটের কামালগাছির গ্রামের সেই বাসিন্দারা। ছশো ভলেন্টিয়ার তারা নিযুক্ত করেছিলেন পুজোটাকে ওয়েল ম্যানেজড করার জন্য। শেষ পর্যন্ত সবাই গালে হাত দিয়ে বসলো এবং বোধনের আগেই বিসর্জন হয়ে গেল, সম্ভবত মহালয়ার দিন। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন একটি পুজো বন্ধের কাহিনী হচ্ছে, তখন পাশাপাশি আমরা যেখানে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে পানিহাটি। এই পানিহাটিতে শহীদ কলোনি বলে একটা জায়গা আছে, আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম, সেখানে পুজো হচ্ছে কত? একশো ফুটের। ফুটে প্রতিমার হাইট হচ্ছে একশো ফুট, তারা ঘোষণা করেছেন, আমি দেখতে যাইনি। একশো ফুট। তার সেই যেখানে পুজো হচ্ছে তার সংশ্লিষ্ট যে অঞ্চল দিয়ে রাস্তা দিয়ে মানুষ ঢুকবেন তার রাস্তার চওড়া কতটা হতে পারে? বারো ফুট, চোদ্দো ফুট। একশো ফুটের রাস্তা, একশো একশো ফুটের প্রতিমায় বারো চোদ্দো ধরে নিলাম তর্কের খাতিরে ষোলো ফুটের রাস্তা, তাতে স্ট্যাম্পেড হওয়ার ভয় নেই, কেননা তিনি তৃণমূলের কাউন্সিলর। আর কামালগাছিতে যেহেতু পুজো হচ্ছে, সেটা যেহেতু তৃণমূলের ছত্রছায়ায় নয়, একশো বারো ফুটের প্রতিমা হয়ে গেছে, সেই পুজো বন্ধ হয়ে গেল। আমি এই কাহিনিটা দিয়ে যখন শুরু করলাম, আমি আজকের এই প্রতিবেদনের মূল প্রতিবেদন আনবো আরও একটা জায়গায়, সেটা হচ্ছে নিউ টাউন। নিউ টাউনে আপনারা জানেন New Town Kolkata Development Authority N K D A, যার এক সময় সভাপতি ছিলেন দেবাশিস সেন, অধুনা তার সভাপতি হচ্ছেন, চেয়ারপারসন হচ্ছেন আলাপন বন্দ্যোপাধ্যায়। এবং জানেন আলাপন বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পরামর্শদাতা।
আর ওদিকে হিডকোর আন্ডারে নিউ টাউন, ফলে হিডকোর চেয়ারম্যান হচ্ছেন ববি হাকিম। সেইখানকার একটা পুজো কীভাবে নবান্ন বলুন, কালীঘাট বলুন, ক্যামাক স্ট্রিট বলুন, মমতা বলুন, আলাপন বলুন, এরা বন্ধ করিয়ে ছাড়লেন, সেই ছোট্ট একটা কাহিনী বলবো, এর আগেও আপনাদের বলেছি। নিউ টাউনে এই পুজোর উদ্যোক্তারা গত দু বছর পুজো করেছেন নিউ টাউনে যে মেলা প্রাঙ্গণ আছে সেই মেলা প্রাঙ্গণে, এবং সেখানে প্রচুর মানুষ সমবেত হতেন এবং তারা মূলত অতিথি হিসেবে নিমন্ত্রণ করতেন, যেহেতু যারা উদ্যোক্তা তারা বিজেপির সঙ্গে সংযুক্ত, ফলে তো তারা বিভিন্ন স্তরের সমাজের যারা বিজেপির সর্বোচ্চ স্তরের নেতারা আসে, বিজেপির রাজ্য সভাপতি, বিজেপির পরিষদীয় বিরোধী দল নেতা, তাঁদের আমন্ত্রণ জানাতেন এবং তারা আসতেনও। গত দু বছর এভাবে পুজোটা হয়েছিল এবং সেটা নজরে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে তো সেই পুজোটাকে এবার বন্ধ করতে হবে। কীভাবে বন্ধ করতে হবে আমি সেটা সম্বন্ধে বলছি, কিন্তু তার আগে এই যে নিউ টাউনে যারা পুজো উদ্যোক্তা, যারা মানবজাতি কল্যাণ ফাউন্ডেশন, বরুণ বিশ্বাস তার অন্যতম কনভেনার বা সেক্রেটারি, তার সঙ্গে আমি সরাসরি টেলিফোনে যোগাযোগ করেছিলাম, জানতে চেয়েছিলাম কবে কবে এই পুজোটার জন্য আপনারা আবেদন করেছেন। বললেন গত বছর সম্ভব দু হাজার তেইশের ডিসেম্বর মাসে, সম্ভবত চোদ্দোই ডিসেম্বর বা সেরকম কিছু, প্রথম আমরা আবেদন করি। একটা পুজো শেষ হলেই দ্বিতীয় পুজোর জন্য আমরা আবেদন করে রাখি, যাতে ওই সময়টা আর কেউ বুকিং না করেন, মেলা প্রাঙ্গণ, মেলা টেলা হয়, প্লাস সেখানে পুজো হয়। বললাম আমরা প্রথম প্রথম অ্যাপ্লিকেশন করি ডিসেম্বর নয়, নভেম্বর মাস দু হাজার তেইশ, ভাবুন এবছরের পুজো চৌঠা নভেম্বর দু হাজার তেইশ প্রথম আবেদন করি। দ্বিতীয় ইন্টিমেশন দিই তাদের ছয়ই ডিসেম্বর দু হাজার তেইশ। ভাবুন একটু ডেটগুলো খেয়াল করুন, দু হাজার তেইশ সালে প্রথম প্রথম অ্যাপ্লিকেশন করা হয় চৌঠা নভেম্বর, দ্বিতীয় ইন্টিমেশন লেটার হয় ছয়ই December. Request receive from N K D A for booking schedule of New Town Mela ground for Durga Puja two thousand twenty four. আচ্ছা, reply sent on the same day eleven December two thousand twenty three. এগারোই ডিসেম্বর দু হাজার তেইশে আবার চিঠি দিয়ে জানানো হয়। থার্ড ইন্টিমেশন লেটার পনেরোই জানুয়ারি, পরের বছর দু হাজার চব্বিশের পনেরোই জানুয়ারি তাদের আবার চিঠি দেওয়া হয়। ফোর্থ ইন্টিমেশন লেটার দেওয়া হয় আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বছরে হচ্ছে। ফিফথ ইন্টিমেশন লেটার দেওয়া হচ্ছে পাঁচই মার্চ দু হাজার চব্বিশ। সিক্সথ ইন্টিমেশন লেটার দেওয়া হচ্ছে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। সেভেন্থ ইন্টিমেশন লেটার দেওয়া হচ্ছে চৌঠা মে দু হাজার চব্বিশ। অর্থাৎ সাতবার নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটিকে তারা লিখিতভাবে চিঠি দিয়ে জানালেন, যা যা ফর্মালিটিস পূরণ করা সাতবার করলেন। এরপর থ্রি এরপর পরবর্তীকালে যখন দেখছেন যে কিছুতেই কিছু হচ্ছে না, তখন শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে যে অর্ডারটা ভিত্তিতে তারা এর আগেবার পুজো করেছিলেন, সেই অর্ডারটা মান্যতা দেওয়ার জন্য নিউ টাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটিকে জানালেন এবং এই নিয়ে আদালত মামলা মোকদ্দমা শুরু হয়ে গেল এবং সেখানে New Town Kolkata development authority party হলো, রাজ্য সরকার পার্টি হলো। এগুলো এই এই সাতটা রিমাইন্ডার লেটার দেওয়ার পর কিছুতেই কিছু দিচ্ছে না। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বললেন যে বিশে সেপ্টেম্বর আবার নতুন করে আপনারা আবেদন করুন, নিউটাউন কলকাতা ডেভেলপমেন্ট অথরিটিকে আবেদন করুন, এই এই মানবজাতি কল্যাণ ফাউন্ডেশনকে বলেন। তারা সেই অনুযায়ী আবেদন করেন এবং সেই আবেদনের পর শুনানি, শুনানি পর শুনানি, শুনানি পর শুনানি। ওই বিশে সেপ্টেম্বর থেকে ভাবুন, পুজো শুরু হচ্ছে আট ন তারিখ, আর সেই সময় বিশে সেপ্টেম্বর থেকে এই ফর্মালিটিস কোর্টে গিয়ে চলছে একটা পুজো, যাতে পুজোটা করতে পারেন। পুজো করতে দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায় তার এবং আলাপন বন্দ্যোপাধ্যায়, দুই বন্দ্যোপাধ্যায় করতে দেবেন না, মনস্থির করেছেন। ফলত শেষ পর্যন্ত জাস্টিস শম্পা সরকারের ঘরে বেঞ্চে মামলাটা গিয়ে পড়ে এবং সেদিন তিনি তিনি সম্প্রতি রায় দেন এবং সেই রায়ের আমি তেরো নম্বর প্যারার তিনটে লাইন আপনাদের পড়ে শোনাচ্ছি। The learned law officer of N K D A is also present and it is expected that the matter shall be resolved as directed by this court within fifth five P M October চার দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবর চার দু হাজার চব্বিশের মধ্যে বিকেল পাঁচটার মধ্যে তাদের লিখিতভাবে জানাতে হবে যে তারা কোথায় পুজো করার অনুমতিটা দেবেন। যদি এই মেলা প্রাঙ্গণে আপনাদের পুজোর অনুমতি না দেন তাহলে যদি কোথায় কাছাকাছির মধ্যে দিতে পারেন সেটা জানাবেন। কবে? পাঁচই five P M of October চার দু হাজার চব্বিশ। বুঝতে পারছেন অঙ্কটা? চৌ পাঁচ পাঁচটার মধ্যে চৌঠা অক্টোবর শুক্রবার তাকে লিখিতভাবে মানব জাতি কল্যাণ মানব জাতি কল্যাণ সমিতিকে ফাউন্ডেশনকে জানানোর জন্য জাস্টিস শম্পা সরকার নির্দেশ দিলেন। সম্ভবত আমি যদি ভুল না বলি চার তারিখটা ছিল শুক্রবার, পাঁচটার মধ্যে জানানোর কথা বলা হয়। শেষ পর্যন্ত এই নিউ টাউন কল্যাণ নিউ টাউনের যারা New Town Kolkata development authority, Alapan Bandyopadhyay যার চেয়ারম্যান, কি করেন শুনবেন, শুনলে চমকে উঠবেন। বিকেল পাঁচটার মধ্যে জানাতে বলে, চৌঠা অক্টোবর ছিল শুক্রবার, পাঁচ তারিখ গতকাল শনিবার, ছ তারিখ রবিবার, সাত তারিখ সোমবার, অর্থাৎ পাঁচ তারিখ চার তারিখ বিকেল পাঁচটার মধ্যে জানাতে বলা হয়। সেইটা রাত্রির আটটা চোদ্দোর সময় একটা চিঠি New Town Kolkata development authority পাঠান এই পুজোর উদ্যোক্তাদের, এবং সেই পুজোর উদ্যোক্তাদের বলেন যে আমরা নতুন এরিয়া আপনাদের জন্য করে দিয়েছি, অর্থাৎ মেলা প্রাঙ্গণ দেওয়া যাবে না এবং সেখানে চার কাটা ল্যান্ড দিচ্ছি, New Town two near velodrome বলে ইকো পার্কের কাছে ভেলোড্রোম, সেইখানে পুজো করতে হবে। অর্থাৎ মেলা প্রাঙ্গণ যেখানে মানুষের সমাগম বেশি সেখানে করতে দেবো না, অন্য একটা জায়গায় দেবো। এইটার পর শেষ পর্যন্ত মানে ভদ্রলোককে আমি বললাম, আমি খবরটা পাওয়ার পর আমি বললাম যে যেখানে নতুন স্পট দিলেন দিয়েছেন ওরা, দাদা জায়গাটা কত দূর ভাবুন। আট তারিখে পুজো শুরু, চার তারিখ রাত্রির আটটা চোদ্দোয় Alapan Bandyopadhyay new call New Town Kolkata development authority চিঠি দিয়ে নতুন এরিয়া জানাচ্ছেন, এবং সেই এরিয়াটা প্রায় ছ কিলোমিটার দূর ওই স্পট থেকে, নিউ টাউন মেলা প্রাঙ্গণ থেকে ছ কিলোমিটার দূর। আমি ভদ্রলোককে বরুণবাবুকে বললাম যে আপনি একটা কাজ করুন তো, আমাকে একটু বাইকে করে ডিস্টেন্সটা দেখান তো, মানে আপনি বাইকে করে যান এবং কাউকে একটা বলুন একটু ছবি তুলে দেখাতে যে কতটা দূরে এই পুজোটা দিয়েছে। এবং তারপর তিনি সেই ভিডিওটা করে আমাদের পাঠালেন। আমি ভিডিওটা আজকের এই প্রতিবেদনের শেষে দেখাবো। ছ কিলোমিটার দূরে, যেতে দশ মিনিট লাগে, নির্জন এলাকা, জনমানব শূন্য, একজন সিকিউরিটি গার্ডকেও কোথাও দেখা যাচ্ছে না, একটি কুকুর বেড়ালকেও দেখা যাচ্ছে না, সকালবেলা মর্নিং ওয়াকেও কেউ যায় না। নির্জনের থেকেও নির্জনতম একটা জায়গায়, চারদিকে গাছপালা ঘেরা জায়গায়, তার মধ্যে পুজো করার অনুমতি দিয়েছে। শুক্রবার চার তারিখ বিকেল পাঁচটার মধ্যে যেটা জানানোর কথা ছিল, রাত আটটা চোদ্দোতে New Town Kolkata development authority এটা চিঠি দিয়ে জানালো, যাতে আলটিমেটলি এই প্রতিষ্ঠান মানবজাতি কল্যাণ ফাউন্ডেশন গত দুটো টার্মে যারা পুজো করছেন তারা আর পুজোটা না করতে পারেন। আমি সেই ভিডিওটা পেয়েছি, কতটা দুঃখজনক, কতটা হৃদয় বিদারক। একশো বারো ফুটের পুজো মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করেছেন। আজকে নিউ টাউনের এই মানবজাতি ফাউন্ডেশনের কল্যাণের মানবজাতি কল্যাণ ফাউন্ডেশনের পুজোটাও বন্ধ করলেন। তার অপরাধ কি? তারা শাসক দলের নেতাদের ডাকেন না, বিরোধী দলের নেতাদের ডাকেন, ফলে সেই পুজো বন্ধ করতে হবে। শেষ পর্যন্ত বরুণবাবু আমাকে একটা ছোট্ট নোট পাঠিয়েছেন। এই নোটটা পাঠিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা পাঠিয়েছে। নোটে কী লিখেছেন আমি একটুখানি পড়ে শোনাই। কতটা কষ্ট, কতটা যন্ত্রণা নিয়ে দুটো বছর টানা পুজো করার পর বহু মানুষের সমাগম হতো নিউ টাউনের মানুষ, সেই নিউ টাউনের মানুষের ভোট তৃণমূল পায় না বলে তাদের ওপর যে অবিচারটা করলো, একটা পুজো বন্ধ করিয়ে, এই পাপের অভিশাপ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আলাপন বন্দ্যোপাধ্যায়ের উপর লাগা উচিত, যদি কেউ ঈশ্বরে বিশ্বাস করেন। আমি জানি না এত বড় অপরাধ কেউ সংগঠিত করতে পারে। বরুণবাবু কি লিখছেন একটু শুনুন। দাদা নমস্কার, আমি আমরা নিউ টাউন সনাতনী দুর্গাপুজোটা বন্ধ করে রাখার সিদ্ধান্ত শেষ পর্যন্ত নিলাম। যেহেতু হিন্দু ধর্মের শিষ্টাচার অনুযায়ী একই স্থানে তিন বছর পর পর পুজো করতে হয়, আর তা সম্ভব হচ্ছে না রাজ্য সরকার এবং স্থানীয় প্রশাসনের চূড়ান্ত অসহযোগিতার জন্য। যদিও মহামান্য উচ্চ আদালত কলকাতায় আমরা পুজো করার অনুমতি কঠিন আইনে লড়াইয়ের পর পেয়েছি, কিন্তু যে জায়গায় পুজো করার জন্য এনকেডি এর পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে তা একটি জনমানবহীন ও কোনো রকমের যানবাহন চলাচল না করা একটি স্থান। এমন পরিস্থিতিতে আমরা আর পুজো করতে পারছি না।
আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা স্বীকার করা ছাড়া অন্য কোনো উপায় আমাদের নেই। আপনাদের সকলের পুজো ভালো কাটুক এই প্রার্থনা রেখে শেষ করছি। ধন্যবাদ। বরুণ বিশ্বাস নিউটাউন থেকে লিখলেন। আর যে ভিডিওটা পাঠালেন, ছ কিলোমিটার দূরে দশ মিনিট শুধু বাইকে করে যেতে লাগে, যেখানে একজন মানুষেরও আনাগোনা চোখে পড়ে না, পশু পাখিরও চোখে পড়ে না। একদম ঘনবসতি এলাকা ছেড়ে দিন, চারিদিকে বন জঙ্গল এবং তার মধ্যে একটা চার কাঠা জমি, সেই জমিতে পুজো করার অনুমতি পেল, যার জন্য পুজোটা বন্ধই হয়ে গেল। চলুন সেই ভিডিওটা দেখুন আর বুঝুন কে সরকার চালাচ্ছে, কারা সরকার চালাচ্ছে, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায়রা একটা দু বছরের পুজো বন্ধ করলেন। দেখুন।
এইটা হচ্ছে নিউ টাউন মেলা গ্রাউন্ড, এইটা হচ্ছে অডিটোরিয়াম, এই হচ্ছে বিশ্ব বাংলা গেট, এটা হচ্ছে সার্ভিস রোড, এটা হচ্ছে তার এন্ট্রি পয়েন্ট। এই নিউ টাউন মেলা গ্রাউন্ডটা প্রায় পাঁচ একর জমির ওপরে তৈরি, যেটা আগে গ্রিন ভার্জ বলে জানা ছিল সকলের। এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট। আমরা নিউ টাউন মেলা গ্রাউন্ড থেকে বেরিয়ে এখন ইকো পার্কের দিকে যাব, যেখানে আমাদের একটি নোম্যান্স ল্যান্ডে জায়গা দেওয়া হয়েছে, আমরা সেদিকে রওনা হয়েছি। এই যে আমরা ইকো পার্কের এক নম্বর গেট দিয়ে প্রবেশ করব। এই দেখুন, এইটা হচ্ছে ইকো পার্কের এক নম্বর গেট। আমরা ইকো পার্কের ভেতর দিকে এই প্রবেশ করলাম। এইটা হচ্ছে ইকো পার্কের ব্যাক সাইড প্র্যাকটিক্যালি।
এই যে আমরা ইকো পার্কের ব্যাক সাইডে আরেকটা গেট দিয়ে প্রবেশ করলাম। এই দেখুন ইকো পার্কের সেই লেক, এই লেক। আমরা এখান দিয়ে পেছন দিকে যাচ্ছি ইকো পার্কের। এইটা হচ্ছে ইকো পার্কের হার্বাল গার্ডেন। এখান দিয়ে আমরা এগিয়ে চলেছি, যে নতুন জায়গাটা দিয়েছে সেই দিকটাতে। এইটা হচ্ছে নিউ টাউনের গল্ফ কোর্স, উঁচু জাল দিয়ে ঘেরা। দেখুন এই ভেলোড্রম যে জায়গাটা দিয়েছে সেটার এন্ট্রি পয়েন্ট এইটা। এই যে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করছি। এইটা হচ্ছে সেই ভেলোড্রোম অডিটোরিয়াম হল, যার পাশে জমিটা কথা আমাদের উল্লেখ করা হয়েছে এনকেডি এর চিঠিতে, যেটাতে লেখা আছে যে এই ভেলোড্রোমের পাশে চার কাঠা জমির তারা আমাদের প্রস্তাব দিলেন। এই হচ্ছে সেইটা, এবং এইটা হচ্ছে তার এন্ট্রি পয়েন্ট। দেখুন এই জনমানসহীন একটা জায়গা, যেখানটাকে আমরা ইংরেজিতে বলি no man's land. Quite occasionally মানুষ এখানে আসেন, ইভেন মর্নিং ওয়াকাররাও এখানে আসেন নাই। দেখুন একটাও কাউকে পাবেন না। উল্টো দিকে হচ্ছে এই দেখুন গল্ফ কোর্স নিউ টাউনের।